তখন আমি ভেবেছিলাম, তারপর হঠাৎ করে লাইফে আমার টুম্পা এলো, টুম্পা এলো। ও টুম্পা সোনা দুটো হাম্পি দে না, আমি মায়েরই বলছি আর খৈনি খাবো না। চাঁদনি রাতে আমি টুম্পার সাথে যাবো ডিনার ডেটে, পোচ মামলে খেতে। টুম্পা টুম্পা নাকে না ঘষে দে না টুম্পা টুম্পা, তুই আমার পুচকে সোনা টুম্পা টুম্পা, তোকে নিয়ে দীঘা যাবো টুম্পা টুম্পা, গাঁদা ফুলে খাট যাবো টুম্পা। টুম্পা আজা মেরে পাস, কোই চैन से ले तू साथ, আমি হেরে যাবার আগে উল্টে দেবো তাস, পাল্টে দেবো বাজি, নমস্কার বাজি, সব স্বপ্ন হবে সত্যি বলছে মিঠুন চক্রবর্তী। মিঠুন দা, মিঠুন দা, নাচুন না, মিঠুন দা, নাচুন না। আমি গয়া গিয়ে মাথার চুল কামিয়ে আগের বউয়ের নামে এসেছি পিন্ডি দিয়ে, সামনের ভাদ্র মাসে ছাদে না তলায় বসে ইংলিশে মন্ত্র পড়ে টুম্পাকে করবো বিয়ে, করবো বিয়ে। ও টুম্পা সনম তুঝে মেরি কসম, আমি বস্তির বাদশা, তুই আমার বেগম। কোন মধুর রাতে আমি টুম্পার সাথে যাবো ডিনার ডেটে, রোজ মামলেট খেতে। টুম্পা টুম্পা নাকে না খোসে না টুম্পা টুম্পা, তুই আমার পুত্রি সোনা টুম্পা টুম্পা, তোকে নিয়ে দীঘা যাবো টুম্পা, গাঁদা ফুলে খাট সাজাবো টুম্পা। ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যার তার লাগে ডেটিং মারে আমায় চেনে না। ও টুনির মা তুমি টুনিরে বোঝাও না, দিনে রাতে মিস কল মারে ফোন করে না। টুনি স্কুলে যাইবো, টুনির বারান্দা আইবো, টুনি রে দেখা আমার পরাণ জুড়াইবো। ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যার তার লাগে ডেটিং মারে আমায় চেনে না। টুনিরে লইয়া যামু আমি ফ্যান্টাসি কিংডম, লোকাল বাসে সইরা যামু খরচ হবে কম। টুনিরে লইয়া যামু আমি ফ্যান্টাসি কিংডম, লোকাল বাসে সইরা যামু খরচ হবে কম। টুনি বধূ সাজবো, টুনি লজ্জা পাইবো, টুনি রে দেখা আমার পরাণ জুড়াইবো। ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, ডাক্তারের লাগে ডেটিং মারে আমায় চেনে না। গোল প্রিন্টেড শাড়ি পরে গড়িয়াহাটের মোড়ে আসতে পারো ঠিক সন্ধে ছটায় ছটায়। এলে যে কথা দিতে পুজোর অষ্টমীতে ঠিক বলো না আসছো তুমি কটায়। গোল প্রিন্টেড শাড়ি পরে গড়িয়াহাটের মোড়ে আসতে পারো ঠিক সন্ধে ছটায় ছটায়। এলে যে কথা দিতে পুজোর অষ্টমীতে ঠিক বলো না আসছো তুমি কটায়। সত্যি করে বলো না, করো না আর ছলো না, সত্যি করে বলো না, করো না আর। সবাই মিলে একসাথে গোল প্রিন্টের শাড়ি পরে গড়িয়া হাটের মোড়ে আসলে পারো ঠিক সন্ধ্যে ছটা। এলে যে কথা দিতে পুজোর অষ্টমীতে ঠিক বলো না আসছো তুমি কটায়। ও, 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 তুই আমার রানী, আমি তোর রাজা রে, পাবি না আমার মতো বাংলা বাজারে। তুই আমার রানী, আমি তোর রাজা রে, পাবি না আমার মতো। পড়ে নে বেনারসি পালকি সাজারে, পাবি না আমার মতো বাংলা বাজারে। আমি তোর হিরো, আমি তোর হিরো, আমি তোর হিরো, বাকি সব জিরো। আমি তোর হিরো, আমি তোর হিরো, আমি তোর হিরো, বাকি সব জিরো। ডান্স পে ডান্স মারে বিচ্ছু মন, তোর মন পাড়ার ওই গলি আমার লীলার বৃন্দাবন। ডান্স পে ডান্স মারে বিচ্ছু মন, তোর মন পাড়ার ওই গলি আমার লীলার বৃন্দাবন। কৃষ্ণটা বড় শেয়ানা, বাবাজি এত ভালো, ও আমার নদের নিমাই, ও আমার গলির কালাই, প্রেম জলে ধরা দেবে না। গভীর জলের ফিশ, আমি গভীর জলের ফিশ, পাবলিক তাই নাম দিয়েছে খোকা চারশো বিশ। গভীর জলের ফিশ, আমি গভীর জলের ফিশ, পাবলিক তাই নাম দিয়েছে খোকা চারশো বিশ। पप्पी लेना पप्पी देना दिल दीवाना फॉर you, पप्पी लेना पप्पी देना दिल दीवाना फॉर you. এ প্রেমের এই তো সাজা, কি কঠিন মনকে বোঝা, জানে তে জানে পাগলু। আরে love you love you oh my Paglu, love you love you oh my Paglu, love you love you oh my Paglu, love you love you oh my Paglu. দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। এই ফাগুনি পূর্ণিমা চল পলায়ে যায়, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়। তুই আমার ফাঁকা মনে আনলি প্রেমে দিল দরিয়া, যেতে ঘুমের দেশে তুই মেরি ঐশ্বরিয়া। তুই কি জানিস তোর চোখে কত নেশা, তোর কাছে তোর মানে করিনার বিপাশা, এই মিষ্টিটাতে তোকে আজ হ্যাপি লাগছে, তোকে হ্যাপি লাগছে, হ্যাপি লাগছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে, দারুণ লাগছে রে, তোকে হ্যাপি লাগছে, তোকে হ্যাপি লাগছে, তোকে হ্যাপি লাগছে, তোকে হ্যাপি লাগছে রে, তোকে হ্যাপি লাগছে। ও ও ও ওকে, লাস্ট গানটা আমার ফেভারিট একজন মানুষ, যাকে ট্রিবিউট দিয়ে গান গাইতে হবে এটা ভাবলে আমার খুব খারাপ লাগে, because এই মানুষটাকে আমি ছোটবেলা থেকে ফলো করি, তিনি হলেন জুবিনদা। তো লাস্ট গানটা জুবিনদার গান দিয়ে শেষ করছি, I hope আপনাদের ভালো লাগবে। আর একবার সবাই জুবিনদার জন্য জোরে হাততালি, সবাই সবাই। জুবিনদা না হলে হয়তো আমরা এখানে হতামই না, মানে এরকম ব্যান্ডস, এরকম জিনিস তৈরি হতো না। আয়না যায় সয় না, এই ব্যথা যে সয় না। আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। না রাখা কিছু কথা, সময়েরই ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে। নিভে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে, বৃষ্টি থামে না দু চোখে। ও মন কাঁদে রে, স্মৃতি মোছে না, মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। চলো গাই। আয় এই ব্যথা যে সয় না। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে ব্যথা দিয়ে যায়।
ভালোবাসা কেন এত সহায়, বুকে প্রেম মনে ব্যথা দিয়ে যায়। এই পথে আজ আছি একই সাথে, কাল যদি মাঝ পথে ফিরে যেতে হয়। পিয়ারে পিয়ারে পিয়ারে, কাঁদে মন কাঁদে এই আরে। চলো গাই, আমার গলা ব্যথা। পিয়া পিয়া পিয়ারে কাঁদে। ওকে মিত্রান্তা, একটু ডান্স করে শেষ করি নাকি? একটানেতে গেলাস মিনিট সঙ্গে পাপড়ি চাট, শুকনা ভেজা পাঁচ করে রাখ গুরু পুরালা পুরালা। একটানেতে গেলাস মিনিট সঙ্গে পাপড়ি চাট, শুকনা ভেজা পাঁচ করে রাখ গুরু পুরালা। গুরু যদি ফর্মে থাকে সে আনার পেছন পাটে তুমি গুরু সবাই পাও। ডান্ডা ডুডুম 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 হিচকাও, ডান্ডা ডুডুম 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 হিচকাও হিচকাও। আরে একটানেতে গেলাস মিনিট সঙ্গে পাপড়ি চাট, শুকনা ভেজা পাঁচ করে রাখ গুরু পুরালাট। গুরু যদি ফর্মে থাকে সে আনার পেছন পাটে তুমি গুরু সবাই পাও। ডান্ডা ডুডুম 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 হিচকাও হিচকাও, ডান্ডা ডুডুম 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 হিচকাও। আরে মাঞ্জা মেরে গাঞ্জা টানে, ম্যাচ খেলে জিততে জানে, ক্যারামের সব কুড়ি তোর আমার হবে শুধুই রানী। বাকিরা তো এলে বেলে, বাকিরা তো সনাতন, আমি তো পালের গোলা, আমি গুরু আমি ডন। গুরু যদি ফর্মে থাকে সে আনার পেছন পাশে তুমি গুরু সবাই ভাই। ডান্ডা ডুডুম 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 হিচকা হিচকা। আরে ভাই হালকা না ভাই। ডান্ডা ডুডুম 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 হিচকা। এই লাল জামা, এই লাল জামা। ডান্ডা ডুডুম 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 হিচকা হিচকা। ডান্ডা ডুডুম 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 হিচকা। Thank you so much আজকে এখানে আসার জন্য। I love you all, thanks a lot আমাদেরকে এতটা সাপোর্ট করার জন্য। পাশে থেকো, ভালোবেসো, আর এইভাবেই গানে থেকো।
অমিতের কিবোর্ড মিউট করে দাও। বাপ্পাদা, কিবোর্ডের লাইনটাকে কাটো তো।
তাহলে একটা ব্যান্ড মৌসুমের জন্য thank you Kotulpur. এখনো শেষ হয়ে যায়নি, কালকে বাকি আছে পুরুলিয়ার কুন্দন জাস্ট এরকম গরম করে দেবে টিনেজার্সদের। তাই সবাইকার কাছে অনুরোধ, আর সবাইকার কাছে প্রথমেই বলে রাখি, এত ঠান্ডা সহ্য করে আপনারা এখানে আছেন, তার জন্য কোতুলপুর উৎসব কমিটির তরফ থেকে প্রণাম। আপনারা ছাড়া আমরা কিছু নই। তাই ইয়াং জেনারেশনের ক্রেজ, ব্যান্ড মৌসুম, thank you, thank you. আজকের মতো শুভরাত্রি, গুড নাইট, সব খের। আবার কালকে আপনাদের সঙ্গে দেখা হবে সাড়ে সাতটায় পুরুলিয়ার rock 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 master Kundan. Thank you, good bye. Kaushik Basu আপনাদের তরফ থেকে সবাইকে গুড বাই। আর আগামী দিনগুলো একদম সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক। Bye bye Kotulpur, bye bye.